হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের allotment-এর টাকা এসে গেল, কি কি allotment পাবেন দেখে নিন এই ভিডিওতে। আশা করি আপনারা আগের allotment-গুলো সব পেয়ে গিয়েছেন। তাহলে এসে গেল মে মাসের বরাদ্দ। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব শীঘ্রই পেয়ে যাবেন মে মাসের অনারিয়াম। স্টেট অনারিয়াম অনেক আগেই পেয়ে গিয়েছেন। এটা হচ্ছে আপনাদের কেন্দ্রের অনারিয়াম। কেন্দ্রের অনারিয়াম বাকি ছিল, সেটা পাবেন এবং মে মাসের যে ডিম সবজি বিলের টাকা সেটাও পেয়ে যাবেন। অন্যান্য প্রজেক্টে দেওয়া চালু হয়ে গিয়েছে, আপনারাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সুতরাং এটা নিয়ে চিন্তার কিছু নেই বা হতাশ হওয়ার কিছু নেই। আগের বরাদ্দগুলো যেমন পেয়েছেন এটা অবশ্যই পাবেন। যদি কেউ না পেয়ে যদি কোনো কেউ না পেয়ে থাকেন বা প্রজেক্ট কোনো প্রজেক্ট না পেয়ে থাকেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সুতরাং এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে আপনারা এই দুটো বরাদ্দ পাচ্ছেন, একটা হচ্ছে আপনার কেন্দ্রের অনারেরিয়াম এবং কেন্দ্রে এবং মে মাসের যে ডিম সবজি বিলের টাকা আপনারা যে ক্লেম করেছেন সেটি পাবেন। অনেকেই কমেন্টে লেখেন যে কবে অনারেরিয়াম পাবো, কবে ডিম সবজির ডিম সবজির টাকা পাবো। তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটি বানিয়েছি, আপনারা দেখে নিন যে এগুলো এই দুটোই পাবেন এই মাসে। সুতরাং আপনারা জেনে গেলেন, অনেক প্রজেক্ট চালু হয়ে গিয়েছে, দেওয়া শুরু হয়ে গেছে, আপনারাও দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত।